কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ে। আপনারা দেখতে পেরেছেন বিশাল একটি ওয়াল রয়েছে চতুর্দিক দিয়ে। আমরা দুই দিকের কথা বলবো, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানির প্রচারণের বিজ্ঞাপন বিজ্ঞাপন হ্যাঁ, প্রতিটি প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রচার একটি উত্তম মাধ্যম, কিন্তু স্থান, নিয়ম, কারণ আছে। কিন্তু কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের ওয়ালে যে মনীষীদের বিভিন্ন বাণী এবং মাদক প্রতিরোধের কথা বা বিভিন্ন বিষয়ে লেখা কথা ছিল, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন থাকার কারণে এই স্কুলের শিক্ষার্থীরা কিছু শেখার সম্ভাবনা নেই। এগুলো সচেতন মহলের মাঝে একটা নাড়া পড়েছে, সাড়া পড়েছে। আমরা আশা করব, জানি না এই স্কুলের কর্তৃপক্ষ যিনি প্রধান শিক্ষক রয়েছেন তারা কি এটার সাথে এটার থেকে কোনো বিজ্ঞাপনের বিল পাচ্ছেন কিনা, সরকার রাজস্ব আসছে কিনা আমার জানা নেই। তবে আমরা জানি যে শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞাপনের প্রচারের ওয়ালে একটা নিয়ম এবং কারণ রয়েছে। তা আমরা আশা করব এগুলাকে পরিবর্তন করে, পরিহার করে মনীষীদের এবং মহামানবদের বাণী দেওয়ার জন্য স্থানীয়রা জানাইয়াছেন।
এই যে এখানে এই বিজ্ঞাপনগুলা দেওয়া আছে, এগুলা থেকে তো আসলে শিক্ষার্থীর আর কোনো শিক্ষণীয় কিছু থাকবে না, শুধু বিজ্ঞাপন প্রতিষ্ঠানগুলারই লাভ হবে। এর বদলে যদি কোনো শিক্ষণীয় বিষয়, উক্তি, মনীষীদের বাণী থাকতো, তাহলে শিক্ষার্থীদের জন্য শিক্ষার মাধ্যম হইতো এবং তারা অনেক জ্ঞান আহরণ করতে পারত। আমি আশা করি যে শিক্ষকরা এই বিষয়টায় দৃষ্টিপাত করে এটার বদলে এখানে বিভিন্ন শিক্ষণীয় বিষয়ের অবতারণা করবেন। আমার নাম তাসলিমুল হাসান, আমি নবম শ্রেণীতে পড়ি।
সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বিদ্যালয় এটি সরকারি প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন কোম্পানির অ্যাডভার্টাইজ ওয়াল রাইটিং করা এটা ঠিক না। এখানে কবি সাহিত্যিক যারা, বুদ্ধিজীবী জ্ঞানী গুণী যারা, তাদের কিছু ছবি এবং নাম অনুসারে কিছু লেখা থাকা দরকার। এটা আমাদের দৃষ্টিগোচর, আমাদের খুব খারাপ লাগে। আমি সচেতন ব্যক্তি হিসেবে আমাদের এখানে সুন্দর একটা পরিবেশ থাকা দরকার। এগুলি কোম্পানি অ্যাডভার্টাইজ হলে সুন্দর পরিবেশ হয় না। এখানে ছাত্র শিক্ষার কোনো কিছু নাই। এখানে এখানে গুণী জ্ঞানীদের লেখা থাকলে, হ্যাঁ, বাণী থাকলে এগুলি সুন্দর ছাত্রছাত্রী দেখলে পড়তে পারবে, এদের বুঝার আছে কিছু, শিখার আছে কিছু। এই ওয়ালে যে বিজ্ঞাপনগুলা দিচ্ছে, এগুলা টাকা নিচ্ছে, কে নিচ্ছে টাকাটা, এটা একটু সরকারিভাবে একটু দেখা দরকার। আপনারা দৃষ্টিগোচরভাবে মানে বলার দরকার আর কি। আমার শওকত আলী।
বিজ্ঞাপন বনাম শিক্ষাঙ্গন। বিজ্ঞাপন প্রচারের একটি ভালো মাধ্যম, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু বিজ্ঞাপনের কিছু নিয়ম মানা উচিত। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের দেওয়ালের বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন লক্ষ্য করা যায়, যা মোটেও ঠিক কাজ নয়।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের দেওয়ালের সর্বোত্তম ব্যবহার করা যায়, যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সর্বকালের সর্ব সর্বকালের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক নিউটন সহ মহামানবের গানমূলক বাণী বা কথা যদি প্রতিটি শিক্ষাঙ্গনের দেওয়ালের প্রচার করা হয়, এতে করে বহু শিক্ষার্থী ও মহামানবদের কথা বা বাণী জেনে জ্ঞান লাভ করবে এবং শিক্ষার্থীদের দৃষ্টিভঙ্গি, তাদের চরিত্র অনেক উন্নত হবে বলে আমরা বিশ্বাস করি। তো সরকারের কাছে আবেদন, শিক্ষাঙ্গনের দেওয়ালে যেন গানমূলক বাণী বা কথা প্রচার হয়, বাধ্যতামূলক করা হয় এবং শিক্ষাঙ্গনের দেওয়ালের গানমূলক বাণী বা কথা ব্যতীত অন্য কিছু প্রচার করলে তার জন্য শাস্তির বিধান করা একান্ত প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা আশা করব বিজ্ঞাপন বনাম শিক্ষাঙ্গন নয়। আবারও দেখা হবে কোনো এক বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা কসবা টিভির সাথে থাকবেন, কসবা টিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা আশা করি এই বিষয়টা দৃষ্টি দিবেন কর্তৃপক্ষ। কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের চত্বর থেকে আমি ক্ষমা ঢালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।